나 번지려 켜일 둘이. 뭐? 아, আরে হ্যাঁ তুমি কি আমাকে অল্প বিশ্বাস করো নাই বলো তো তোমাকে আমি খুব ভালোবাসি যখন আমি তোমাকে প্রথম দেখেছিলাম তখন থেকে আর কি বলবো খুব ভালোবাসি তুমি জানো আমি একজন টোটোওয়ালা আরে তুমি টোটো ড্রাইভার হও আর যেই হও তাতে আমার কোনো যায় আসে না তুমি যে আমার সাথে কথা বলছ তোমার বর আর আমার বরকে একটু ভালো লাগে না শুধু তোমাকেই ভালো লাগে একটা কথা বলবো হ্যাঁ বলো চলো তাহলে আমরা পালিয়ে যাই আমার কাছে কোনো টাকা পয়সা নাই তো যাব টাকা পয়সার ব্যাপারে তুমি চিন্তা করো না আমি আছি তো হ্যাঁ আমার কাছে টাকা আছে ঠিক আছে ঠিক আছে আমি রাজি সত্যি ঠিক আছে তাহলে আমরা কালকেই যাবো হ্যাঁ আমি খুব খুশি হয়েছি ঠিক আছে তাহলে রাখছি এখন হ্যাঁ পছন্দ করো না বুঝে পালান যাবো ও সুখী হতে পারে তো খবগা দেখো আমি আমার স্বামীকে ছেড়ে দিয়ে পর তোমার সঙ্গে এসেছি তুমি আমাকে ছেড়ে দিবে নাই তো না তো সকালটা হইতে দা কাল সকালে কালে ঘাটে হবে ওটা আর জন্য তোমাকে চিন্তা করতে হবে না ঠিক আছে শোনো অনেক থেকে থেকে আইলে তো তুমি একটু আরাম করো আমি একটু আসছি হ্যাঁ কপটা লাগাই নিয়ে যাব আমি ঠিক আছে ঠিক আছে

আপনি যে নম্বরে ফোন করেছেন সেটা এখন বন্ধ আছে তাহলে কি ই আমাকে ঠকাইল

আজি পাই ধৰি দিব নত গে লক تشوف না কি জন্য এলে তুমি এখানে আমাকে তুমি ক্ষমা করে দাও কি জন্য আইলে তুমি এখানে কে আমাকে তুমি ক্ষমা করতে আমার ভুল হয়ে গেছে বীরেন যা সদা সদা বুঝি বীরেন যা এখান থেকে আমি কথা যাব না তুমি আমার ক্ষমা ইসার ক্ষমা চল চল ইসার ক্ষমা চল কোন ক্ষমা নাই তুমি আমাকে শেষ করে দিয়েছিলে আমি বহুত ভালো আছি নিয়ে আমি বহুত ভালো আছি এখন বুঝলি তোমার কোনো ক্ষমা নাই बिरान जाके देखे भाला भाला बोल तो बिरान जाके देखे मैं कुत्ता है जब क्या ना जब इन्हें घोटते के बिरान चले गए चले आप आगे तो बात दाव ये मीटर को तो हम माँ एल्पो मोड़ लाये नहीं हैं एल्पो हवा ना यागने हैं जानवर को तो

মেটাৰ কি বুজ আৰু নেটাৰ ভৱিষ্যত এই ৰকম কৰি নষ্ট হৈ যাব ক'ব আৰু মা বাবাৰ ভালবাসা না পালে তাড়া আমাৰ মাকেও তো অ ভালবাসে মেটাৰ ভৱিষ্যতৰ জনৰা মানি লিতেই হ'ব মানি লিতেই হওক चलो खाते की जा